নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও। এই যে বন্ধুরা, কাতলা মাছ, বড় কাতলা মাছ, কাটা কাটা কাতলা। তো আজকে আমি এই কাতলা মাছটা করব দই দিয়ে, দই কাতলা করব। তো দই কাতলা কি করে করে ভিডিওটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন। তো আমি এটার জন্য নিয়ে নিয়েছি একটু মশলা বাটতে হবে আমার। এখানে নিয়েছি আমি জিরা, ধনে, শুকনো লঙ্কা আর একটু আদা। তো বন্ধুরা, এই মশলাটা আমি বাটি, আর এইদিকে আমার দই রয়েছে, এই দইটা দিয়ে আমি দই কাতলাটা করবো। তো সঙ্গে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, মশলাটা বেটে নেব। বাটা মশলার তো বন্ধুরা স্বাদই আলাদা, মানে মশলা বেটে যাবে রান্না করবেন তার একটা স্বাদ একদম আলাদাই আসে। তো এত সুন্দর মাছটা আমি ভাবলাম গুঁড়ো মশলা দিয়ে আর নষ্ট করব না, একটু কষ্ট করে বেটে নিই মশলাটা। এত গরম পড়েছে বন্ধুরা আমাদের এখানে, সবে এপ্রিল মাস, তাই এত গরম। এবার জানি না কত গরম পড়বে। আমাদের এখানে বন্ধুরা এখন 40 ডিগ্রি পার হয়ে গেছে, আর মে জুনে তো মনে হয় 50 ডিগ্রি পার হবে এবছর। 50 ডিগ্রি তো আর প্রত্যেক বছর হয়ই, কিন্তু এই বছর মনে হচ্ছে 50 পার হয়ে যাবে। বন্ধুরা, এই যে আমার মশলাটা বাটা হয়ে গেছে। এদিকে তো আপনারা দেখেছেন জিরা, ধনে, শুকনো লঙ্কা, আর এদিকে আদাটা বেটে রেখেছি। আর এই মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি। মাছটাতে আমি এবার নুন হলুদ মেখে নেব। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেলও দিয়ে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা, এই যে আমি দই ইলিশটা করছি, এটা দুই রকম, সরি দই ইলিশ বলছি, দই কাতলা, এটা কিন্তু দুরকমভাবে করা যায়। আমি তো মাছটা ভেজে তারপরে করব, কাঁচা মাছও আপনারা করতে পারেন, কাঁচা মাছেও ভালো লাগে। তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে আমার। বন্ধুরা, মাছটা আমি এবার দিয়ে দেবো। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব।
বন্ধুরা, মাছ না কখনো অতিরিক্ত কড়া করে ভাজতে নেই। অতিরিক্ত কড়া করে ভাজলে কি হয়, মাছের কোনো স্বাদই পাবেন না আপনারা তরকারিতে। যার জন্য মাছটা মিডিয়াম ভাজবেন সবসময়। এটাতে আমি বন্ধুরা কালো জিরে ফোড়ন দেবো না, এটাতে দেবো আমি জিরা ফোড়ন। এটা কালো জিরে ফোড়ন দিয়েও আপনারা করতে পারেন। আমি এবার এই যে বাটা মশলাটা, এই বাটা মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা বন্ধুরা ভালো করে কষাবো আমি। নুন স্বাদ মতো, আর এদিকে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো। এবার বন্ধুরা এই যে দইটা, এই দইটা আমি ঢেলে দেবো। এবার একটু কষাবো, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটুখানি কষাবো বন্ধুরা, তারপরে জল দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, অনেক সহজেই রান্না করা যায় এটা। মশলা বাটতে আপনাদের কষ্ট হলে আপনারা গুঁড়ো মশলা দিয়েও এইভাবে করতে পারেন। আবার মাছটা কাঁচা ম্যারিনেট করে নিয়ে ওইভাবেও করতে পারেন। আমি আজকে ভেজে দেখালাম, অন্য আরেকদিন কাঁচা মাছের আপনাদের দেখাবো। আমি এবার মাছগুলো দিয়ে দেবো।
এই যে হয়ে গেছে আমার দই কাতলাটা। আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন, সঙ্গে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, দেখেন আপনাদের জন্য আমি এক একটা নতুন নতুন ভিডিও নিয়ে আসি। এত গরমে কষ্ট করে বন্ধুরা আপনাদের জন্য রান্না করি। তো একটুখানি সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন। সব বন্ধুরা, অনেক বন্ধুরা আছে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইকও করেন না। তো একটা কমসে কম লাইক করে দিয়েন। এই দেখেন বন্ধুরা, গরমের সময় এইসব রান্নাগুলোই খাবেন, পেটেরও কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।